বাবু, এখন তুমি কি খাচ্ছ? ওটা কি? উরুস। বাদাম খাওয়া শেষ, পড়াশোনা করা শেষ, এক দুই বলা শেষ, এখন উরুস খাচ্ছে, তাও আবার কাঁচা উরুস। খাও। আবার মশলা কোথায় ঢেলছে দেখুন। খাবে না? এটা খাবে না? কেন? কেন খাবে না? আমি খেয়ে ফেলবো? এই যে খেলাম। খাবো? খাবো না? কেন? তুমি না বললা খাবে না? তুমি খাবে? তুমিও খাবে না? আমি খাবো? খেয়ে ফেলি? সত্যি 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 সত্যি? পরে আবার কান্না করবা না তো? হ্যাঁ, এই যে আমি খেয়ে ফেললাম, এই যে আমি খেয়ে ফেললাম, এই যে খেলাম। পরে আবার কান্না করবা? কোনো বিশ্বাস নাই, একটু পরে কান্না করবো। আমি খেয়ে ফেললেই ভ্যা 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 করে কান্না করব। এখন তো দিয়ে দিচ্ছে। দেখুন, বাদাম দিয়ে সারা বিছানা নষ্ট করছে, এখন আবার বাদাম খাবে। এখন তুমি বাদাম খাবে? হুম? আয় ছেলে, উরুস খাবে না? নিজে নিজেই বাদাম ভাঙছে, সব পারে। ওটা কি তোমার হাতে? ওটা কি বাবু? এই ছেলে, তোমার হাতে কি? ছিলে দিমু? কেন তুমি পারলে না? এটা কি বলো তো, এটা কি? এগুলো কি? বাদাম? বাদাম, বাদাম না, ও বলে বাদাম। এখন বাদাম খেতে মন চাইলো? নাও খাও। আবার রেখে দিচ্ছ কেন? খাবে না কেন? তাহলে ছিলে দিতে বললে কেন? কোনো মতিগতি ঠিক নাই, এই বলে খাবে না, আবার এই বলে খাবে, আবার এই মুখ থেকে ফেলে দিল। মুখ থেকে কেন ফেললে? পাজি হয়েছে। তুমি তুমি মায়ের খাবা? মায়ের খাবা বলো?
কি হলো, হামুক দিচ্ছ কেন? হামুক পারছো কেন? হাঁটতে পারো না তুমি? তুমি হাঁটতে পারো না?
না।
হাঁটতে বলে পারে না। এই তো হাঁটতেছ, মিথ্যা কথা বললে কেন তাহলে? এই তো তুমি হাঁটতেছ, তুমি হাঁটতে পারো। এই যে লাফাচ্ছে আবার, লাফাতেও তো পারো। এই একটা বিচ্ছু সারাদিন ঘর দৌড় অগোছানো করে রেখে দেয়। আবার কোথায় যাচ্ছ চলে? আবার চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছ? টাটা দাও, বলো টাটা, জুড়ে বলো টাটা, আল্লাহ হাফেজ।